ক্ষমতায় গেলে দুর্নীতি রোধ ও আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ গুরুত্ব দেবে বিএনপি, ঢাকার পথসভায় তারেক রহমান। মাজলুম ছিলেন, জালিম হবেন না, বিএনপিকে ইঙ্গিত করে বাড্ডার জনসভায় জামাত আমির। নির্বাচনী প্রচারে ব্যস্ত সব দলের প্রার্থীরা, ভোট কারচুপির কোনো ধরনের শঙ্কা নেই স্বরাষ্ট্র উপদেষ্টা। অনির্দিষ্টকালের কর্মবিরতিতে চট্টগ্রাম বন্দর অচল, শক্ত অবস্থানে যাওয়ার হুঁশিয়ারি নৌ উপদেষ্টার। আসসালামু আলাইকুম, নাফিসা তাবাসসুম স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। দুর্নীতির লাগাম টেনে না ধরা গেলে জনগণের ভাগ্যের পরিবর্তন দুরূহ বিষয়। তাই বিএনপি ক্ষমতায় গেলে দুর্নীতি রোধ ও আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ গুরুত্ব দিবে বলে জানিয়েছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে মিরপুর পল্লবী মাঠে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে তারেক রহমান বলেন, আইনগত ভিত্তির মাধ্যমে ঢাকা ষোলো ও সতেরো আসনের ভাসমান মানুষদের স্থায়ী বসবাসের ব্যবস্থা করে দেয়া হবে। তিনি বলেন, জুলাই আন্দোলনে ত্যাগ স্বীকার করা আন্দোলনকারীদের ত্যাগ বৃথা যেতে পারে না। ভোটের অধিকার আদায়ের জন্য যে মানুষেরা ত্যাগ স্বীকার করেছে, আগামী বারো ডিসেম্বর দেশের মানুষ সেই অধিকার প্রয়োগ করবে বলেও জানান তিনি। এর আগে ইসিবি চত্বরে নির্বাচনী পথসভায় যোগ দিয়ে তারেক রহমান বলেন, বারো ফেব্রুয়ারি ধানের শীষ জয়ী হয়ে সরকার গঠন করলে নিরাপদ বাংলাদেশ গঠন করা হবে। এলাকার বেশ কিছু সমস্যা সমাধানের আশ্বাসও দেন বিএনপি চেয়ারম্যান। পাশাপাশি এলাকার সন্তান হিসেবে ঢাকা সতেরো আসনের জনগণের কাছে নিজের জন্য ভোট চান তারেক রহমান।
গত ষোলো বছরে কিভাবে মেগা প্রজেক্ট হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের মেগা পরিবর্তন হয়নি। বরং আমরা দেখেছি মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, কিছু সংখ্যক মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে। প্রিয় ভাই, সময় এসেছে দেশ এবং দেশের মানুষের আমাদেরকে ভাগ্যের পরিবর্তন করতে হবে। সেই জন্য আসুন, আজকে ধানের শীষের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা আপনাদের সামনে আমাদের পরিকল্পনাগুলো উপস্থাপন করেছি। ঢাকা মহানগরীতে জলাবদ্ধতা দূরকরণের জন্য যতগুলো খাল যেখানে যেখানে প্রয়োজন, খাল খনন প্রয়োজন, ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব সরকার গঠনের সাথে সাথে আমরা এই কাজে হাত দেব ইনশাল্লাহ।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী জনসভার খবর জানতে যাচ্ছি মিরপুর দশ নম্বর গোল চত্বরে। সেখানে আছেন স্পেশাল করেসপন্ডেন্ট ইমরুল আহসান। ইমরুল, নির্বাচনী জনসভায় তারেক রহমান আর কি বললেন, পরবর্তী কর্মসূচি কোথায়?
নাফিসা, এখন পর্যন্ত দুটি কর্মসূচি শেষ করেছেন। আজকে নির্ধারিত তার সাতটি প্রোগ্রাম, অর্থাৎ প্রথমটি যে উনি তার নিজের নিজের নির্বাচনী এলাকা ঢাকা সতেরোতে ইসিপি চত্বরে একটি পথসভা ছিল।
এই পর্যায়ে
এরপরে উনি পল্লবীতে ঢাকা ষোলো আসনের যে প্রার্থী ঢাকা মহানগর উত্তরের সভাপতি আমিনুল হকের আর সেই জনসভায় উনি যোগ দিয়েছিলেন।
আমি বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি
সেই এখন পর্যন্ত এই দুটি প্রোগ্রাম শেষ হয়েছে। কিছুক্ষণের মধ্যে উনি ঢাকা দশে ঢাকা পনেরোতে অর্থাৎ মিরপুর দশ নম্বরের আদর্শ স্কুল মাঠে জনসভা যোগ দেবেন। হয়তো পাঁচ ছয় মিনিটের মধ্যে উনি এখানে চলে আসবেন। এখানকে এখানে জামাতের আমিরের বিপক্ষে নির্বাচন করছেন যুবদল নেতা শফিকুল ইসলাম খান মিল্টন এখানে বক্তব্য রাখবেন।
আপনাদের ভোটে নির্বাচিত মেয়র, যার কাছ থেকে দায়িত্ব কেড়ে নেওয়া হয়েছিল, আপনাদের অত্যন্ত পরিচিত মুখ, জনতার মেয়র, জনতার মেয়র, নাম বলতে হবে জনাব তাবিথ আউয়াল।
এর পরবর্তীতে ঢাকা চোদ্দ আসনে বা মিরপুর আদ বা মিরপুর থানার অপোজিটে একটি প্রোগ্রাম করবেন। তারপরে শ্যামলীতে ঢাকা তেরো, ঢাকা বারো এবং ঢাকা এগারোতে তার সর্বশেষ তার প্রোগ্রাম শেষ হবে।
এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জনাব তাবিথ আউয়াল।
আর যে বিষয়টি জানতে চেয়েছেন যে তারেক রহমান জনসভাতে কি বলছেন আজকে, মূলত যে তারা গত দুই দিন আগে যে নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হলো, মূলত সেই ইশতেহারকে সামনে রেখেই তিনি যে অঙ্গীকার ব্যক্ত করেছেন এই অঙ্গীকার বাস্তবায়ন করা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সকল এলাকাবাসী, উপস্থিত প্রাণপ্রিয় ভাই বোনেরা যারা ভোটার হয়েছেন, উপস্থিত মঞ্চে বিএনপি অঙ্গ সংগঠন দলের সকল স্তরের নেতা নেত্রীদেরকে আসসালামু আলাইকুম।
এই অঙ্গীকার বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়ে জনগণের কাছে উনি ভোট চাচ্ছেন বা বলছেন যে বিএনপি এবং বিএনপি সবসময় জনগণের জন্য কাজ করেছে এবং আগামী দিনেও তারা জনগণের জন্য কাজ করবেন।
আজকে আমাদের দুইজন অতিথি আছেন যাদের জন্য আপনারা অপেক্ষায় আছেন।
একটি বিষয় উনি উল্লেখ করেছেন একটি বিষয় উনি উল্লেখ করেছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, প্রয়াত চেয়ারপারসন, তাকে বিদেশ যাওয়ার জন্য বিভিন্ন সময় চাপ দিয়েছিল, কিন্তু শত চাপের মুখেও তিনি বিদেশ যাননি।
এখন আমার বক্তব্য নেওয়ার সময় নয়, আমরা পরে শুনবো শফিকুল ইসলাম খান মিল্টন থেকে, আর তারপরে আমাদের প্রধান আকর্ষণ, আমাদের প্রধান অতিথি, আমাদের বাংলাদেশের গর্ব জনাব তারেক রহমানের বক্তব্য।
অর্থাৎ খালেদা জিয়া সেই নীতি অনুসরণ করে উনি একই কথা বলেছেন, এই বাংলাদেশি তার এবং তার দলের শেষ ঠিকানা, তারা দেশ ছেড়ে কখনো যাবেন না, অর্থাৎ দেশ ও দেশের মানুষের পাশে তারা সবসময় থাকবেন।
তো সেইটার জন্য অপেক্ষা করে আমি ওনাদেরকেও আপনাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। আর আরেকটু ধৈর্যভাবে অনুরোধ করতেছি, একটু বসুন, অতি শিগগিরই আমরা আমাদের মূল পর্বতে চলে যাব।
আর যে বিষয়টি উল্লেখযোগ্য যে উনি আইন শৃঙ্খলা রক্ষা, যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা রক্ষা বা রক্ষার জন্য,
ধন্যবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ তাবিদ ভাইকে।
নিয়ন্ত্রণে রাখার জন্য এবং দুর্নীতির লাগাম টেনে ধরার এই বিষয়টির উপর জোর দিয়েছেন যে যত পরিকল্পনায় তুলে ধরা হোক না কেন, যে দলই সরকারি ক্ষমতা সরকারে যাক না কেন, এই দুটি বিষয়ে যদি নিয়ন্ত্রণ করা না যায় সেক্ষেত্রে কোনো পরিকল্পনা আসলে বাস্তবায়ন করা যাবে না।
আমাদের প্রধান অতিথি একেবারেই নিকটে আমাদের। আমি সকলকে অনুরোধ করব, আমরা স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তুলব আমাদের আজকের এই সভাস্থল।
জানছিলাম তারেক রহমানের জনসভার খবর।
পাঁচ অগস্টে জাতি আওয়ামী জাহেলিয়াত থেকে মুক্তি পেলেও একটি মজলুম দল নতুন করে জালিমে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। বিএনপি নেতাকর্মীদের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, আপনারা মজলুম ছিলেন, জালিম হবেন না। ঢাকা এগারো সংসদীয় আসনের বাড্ডা এলাকায় নির্বাচনী জনসভায় তিনি বলেন, দশ টাকার চাল যেমন ভুয়া ছিল, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ডও ভুয়া। সব ভুয়া কার্ডকে বারো তারিখে জনগণ লাল কার্ড দেখাবে। জুবাইর প্রধানের রিপোর্ট।
সারা দেশে নির্বাচনী প্রচারণা শেষে ঢাকা এগারো সংসদীয় আসনের জনসভার মঞ্চে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের আসনে এ সমাবেশে যোগ দেন এগারো দলের শীর্ষ নেতারাও। রামপুরা, বনশ্রী এবং ভাটারা এলাকার মানুষদের অংশগ্রহণে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে বাড্ডার ডিআইটি প্রজেক্ট মাঠ। সমাবেশে জামাত আমির বলেন, সাড়ে পনেরো বছর যারা বিদেশে ছিলেন তারা দেশে ফিরে এখন মামলা বাণিজ্য শুরু করেছেন। যারা শহীদদের রক্তের সাথে বেইমানি করে নতুন করে ফ্যাসিবাদী ভূমিকা রাখছে, জনগণ তাদের লাল কার্ড দেখাবে বলেও জানান তিনি।
দরের চাল খেয়ে এখনো পেটের ভিতর গরম রয়েছে, ভাপা যায়নি। এখন আবার নতুন করে এই কার্ড সেই কার্ড, গাঁটে গাঁটে কার্ড, এই সব কার্ড হইল ভুয়া কার্ড। যেমন দশ টাকা দরের চালের আশ্বাসটা ছিল ভুয়া, এই কার্ডগুলো হইল সেই রকম ভুয়া। এইসব ভুয়া কার্ডকে আগামী বারো তারিখ জনগণ ইনশাল্লাহ লাল কার্ড দেখাবে।
জনসভায় নারীদের ঘরে বাইরে এবং কর্মসংস্থানে নিরাপত্তা নিশ্চিতের প্রতিশ্রুতি দেন ডাক্তার শফিকুর রহমান।
এরপরে যে বাংলাদেশ জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে মহান আল্লাহর ইচ্ছায় গড়ে উঠবে।
বলেন, ক্ষমতায় গেলে সব প্রতিশ্রুতি জান প্রাণ দিয়ে বাস্তবায়ন করবে তাদের জোট।
আমাদের বার্তা স্পষ্ট, এনাফ is enough, যা হয়েছে যথেষ্ট হয়েছে। এই পথে আর কেউ হাঁটুক, কোনো ফ্যাসিবাদ হাঁটুক, জাতি জাতি এটা দেখতে চায় না। আমরা মিথ্যা কোনো আশ্বাস জাতিকে দেব না। কিন্তু একটা কথা আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলবো, বাংলাদেশের মানুষের জীবন, সম্পদ এবং ইজ্জত, এই তিনটার হবো ইনশাআল্লাহ আমরা পাহারাদার।
জনসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নাগরিক সুবিধাবঞ্চিত ঢাকা এগারোকে উন্নত করার প্রতিশ্রুতি দেন। দেশকে বিপর্যস্ত করার পরিকল্পনা করছে একটি দল, এমন অভিযোগ করে এগারো দলের নেতারা বলেন, জনগণকে সেই পরিকল্পনা রুখে দিতে হবে।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে আরেকটি দল রয়েছে যারা বাংলাদেশকে বিপদগ্রস্ত করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, সেই প্ল্যান পরিকল্পনাকে আমাদেরকে পরাজিত করতে হবে আগামী বারোই ফেব্রুয়ারি।
জুলাই বিপ্লবের প্রশ্নে কোন নমনীয়তার সুযোগ নাই। যারা হা না না হা করতেছেন, আপনারা দেড় হাজার শহীদের রক্তের সঙ্গে গাদ্দারি করেছেন।
এগারো দলীয় ঐক্যজোট বারো তারিখে ভোট বিপ্লবের মাধ্যমে স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলবে এমন প্রত্যাশা রেখে গণভোটে হায়ের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান নেতারা।
সিল মারো ভাই, সিল মারো,
Jubair Pradhan, N T V news, Dhaka.
আগামী বারো ফেব্রুয়ারি দেশে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে রংপুরে এক অনুষ্ঠান শেষে তিনি এসব কথা বলেন।
নাই, আপনারা হেল্প করবেন, কোথাও যদি কোনো রকম কারচুপি হয় সাথে সাথে জানাবেন, আমরা সাথে সাথে অ্যাকশন নেব। সব জায়গায় যেই জায়গায় যেই রকম ব্যবস্থা নেওয়ার ওই ধরনের প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে।
জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেশের বিভিন্ন জেলায় ব্যালট পেপার ও নির্বাচনী সরঞ্জাম পাঠানো হচ্ছে। কুমিল্লার এগারোটি সংসদীয় আসনের উপজেলাগুলোতে ব্যালট পেপার ও নির্বাচনী সরঞ্জাম পাঠানো হচ্ছে। দুপুর থেকে কুমিল্লা জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে সতেরোটি উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তাদের কাছে এসব ব্যালট ও সরঞ্জাম পৌঁছে দেওয়া হয়। নোয়াখালীর ছয়টি আসনে ব্যালট পেপার ও ব্যালট বাক্স পাঠানো সম্পন্ন হয়েছে। সকাল থেকে জেলা প্রশাসকের ট্রেজারি শাখা থেকে ভোটের বিভিন্ন সরঞ্জাম পাঠানো সম্পন্ন হয়। জেলার ছয়টি সংসদীয় আসনে মোট ভোটার আঠাশ লক্ষ সাতষট্টি হাজার ছয়শো বিয়াল্লিশ জন। চট্টগ্রাম বন্দরে সকাল থেকে আবারও অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট শুরু করেছেন বন্দর শ্রমিক কর্মচারীরা। ফলে সব ধরনের পণ্য ওঠানামা বন্ধ হয়ে পড়েছে। এদিকে চট্টগ্রাম বন্দর ভবনের সামনে সংবাদ সম্মেলন করে chairman rear admiral S M Moniruzzaman বলেন, বন্দরে ধর্মঘটের কোনো অস্তিত্ব নেই। বলেন, বন্দরের কর্মকর্তাদের সাথে দুই ঘন্টা জরুরি সভা শেষে সব কর্মকর্তা কর্মচারী কাজে যোগ দেওয়ার আহ্বান জানান। তবে শ্রমিকরা কাজে যোগদান না করে কর্মবিরতি চালিয়ে যাচ্ছে। এর আগে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানির কাছে হস্তান্তরের চুক্তির প্রতিবাদে কর্মবিরতি ও ধর্মঘট পালন করে বন্দরের শ্রমিক কর্মচারীরা। এদিকে বন্দর শ্রমিকরা ধর্মঘটের নামে আঠারো কোটি মানুষকে জিম্মি করেছে বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain. সচিবালয়ে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
পোর্ট চালু নেই, পোর্ট চালু হবে। আঠারো কোটি লোককে জিম্মি রাখা যায় না। এখন তাদের দাবি যেগুলো, এই দাবি অত্যন্ত সিলি দাবি। অমুককে সরাইতে হবে, তমুককে নিয়ে আসতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, কম্পেনসেশন দিতে হবে। What is this? যেই ব্যবস্থা নেওয়া সেটা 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 আইন শৃঙ্খলা বাহিনী নেবে।
সুনামগঞ্জ পৌর শহরের একটি ভোট কেন্দ্রের সিসি ক্যামেরা সহ গুরুত্বপূর্ণ সরঞ্জাম চুরি হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, নির্বাচন উপলক্ষে ওই বিদ্যালয়ে বুধবার সিসি ক্যামেরা লাগানো হয়। সকালে শিক্ষকেরা এসে দেখেন বিদ্যালয়ের মূল ফটকের তালা ভাঙা। পরে পুলিশকে খবর দিলে পুলিশ সহ সবাই ভেতরে প্রবেশ করে অফিস কক্ষেরও তালা ভাঙা, টেবিলের ওপর সিসি ক্যামেরার ভাঙা যন্ত্রাংশ পড়ে রয়েছে এমন চিত্র দেখতে পায়। বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ।
নির্বাচনের সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য উপকূলীয় এলাকাগুলোতে বিমান বাহিনী ও নৌবাহিনীর হেলিকপ্টার প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। তিনি আরও বলেন, সকল আইনশৃঙ্খলা বাহিনী তাদের মতো করে নিজস্ব নৌযান প্রস্তুত রেখেছে। দুপুরে ভোলা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। অন্যদিকে এবার ভোট কেন্দ্রে আনসার সদস্যদের সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মধ্য দিয়ে দায়িত্ব পালন করতে হবে উল্লেখ করে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বলেন, নির্বাচনে কোনো পক্ষ না নিয়ে সাধারণ ভোটারদের পক্ষে থাকতে হবে। চট্টগ্রামে আনসার সমাবেশে এসব কথা বলেন তিনি। পটুয়াখালীতে পায়রা বন্দরের ফোরলেন সেতুর শাটার ভেঙে নদীতে পড়ে একজন নিহত হয়েছে, আহত হয়েছেন দশ জন। পুলিশ জানায়, সকালে দশ থেকে পনেরো জন শ্রমিক সেতুর ওপরে লোহার শাটারের ওপর বসে রড বাঁধাইয়ের কাজ শুরু করে। বেলা সাড়ে দশটার দিকে হঠাৎ চেইন ছিঁড়ে শ্রমিক সহ শাটারটি নদীতে পড়ে যায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে কলাপাড়া হাসপাতালে নিলে চিকিৎসক রাসেলকে মৃত ঘোষণা করেন। ময়মনসিংহের ভালুকায় এক গৃহবধূকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। গত রাতে উপজেলার হাড়ির বাড়ি হাবির বাড়ি ইউনিয়নের গাঙ্গাটিয়া মধ্যপাড়া এলাকায় নিজ বসত ঘরে রহিমা আক্তার নামে ওই গৃহবধূকে হত্যা করেছে দুর্বৃত্তরা। খবর পেয়ে সকালে পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে। জিজ্ঞাসাবাদের জন্য নিহত রহিমার মেয়ে সুমাইয়া আক্তারকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। ঘটনার তদন্ত করছে পুলিশ। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও শো আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।